ইসরায়েলি হামলা অব্যাহত থাকায় মানবিক সংকটের সম্মুখীন গাজা। লাখো ফিলিস্তিনি অপেক্ষা করছে খাবার ও বিশুদ্ধ পানির জন্য। এরই মধ্যে জাতিসংঘ জানিয়েছে, জরুরি খাদ্য, ওষুধ ও বেঁচে থাকার সরঞ্জামে ভর্তি প্রায় তিন হাজার ট্রাককে গাজায় প্রবেশ করতে দিচ্ছে না দখলদার Israel. বৃহস্পতিবার পহেলা মে এক প্রতিবেদনে কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। জাতিসংঘের তথ্য অনুযায়ী এই সহায়তার ওপর নির্ভর করছে গাজার দশ লাখেরও বেশি শিশু। সংস্থাটি সতর্ক করে বলেছে, সহায়তা না পেলে গাজা সম্পূর্ণ দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে পৌঁছে যাবে। ইউএনআরডব্লিউএ বলেছে, গাজার দশ লাখ শিশু এই সহায়তার ওপর নির্ভরশীল। ত্রাণগুলো ছাড়া তাদের জীবন ঝুঁকিতে পড়বে। মারুফ হাসান বিশাল, BANGLAR দশ।